নমস্কার সুধী দর্শকবৃন্দ, কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে উচ্চ পদস্থ আধিকারিকদের সঙ্গে মতপার্থক্য এড়িয়ে চলুন, তাতে আপনার কর্মে উন্নতি ও তার সঙ্গে সুসম্পর্ক স্থাপন হতে পারে। উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি প্রাপ্তিতে বাধা আসতে পারে। আয় বাড়বে, মান সম্মান হানির যোগ রয়েছে। পেট ও মহিলাদের গাইনো প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকুন। 60% ভালো, রং লাল, 31, 5, 4 দিনটি ভালো। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে স্বাভাবিক গতি বজায় থাকবে। কর্মস্থলে জটিল কর্ম সম্পাদনে সাফল্য ও সুনাম। জমি বাড়ি কেনাবেচার আগে আইনি দিকটি বিবেচনা করুন। আর্থিক প্রগতি বজায় থাকবে। পেশাদার ব্যক্তিদের পক্ষে সপ্তাহটি শুভ। রং সাদা, 60% ভালো, 4, 5, 6 দিনটি ভালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? দৃঢ় সংকল্প ও সাহসের ওপর ভর করে ভাগ্য সূচনা। ব্যবসা ও পেশাদারি কাজকর্মে কম বেশি শুভ। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণে বৃদ্ধিতে অপযশ হতে পারে। গলা ও পেটের সমস্যায় দুর্ভোগ হতে পারে। বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি ভালো, 70% ভালো, রং সবুজ, 31, 3, 6 দিনটি ভালো। কেমন যাবে সপ্তাহটি কর্কট রাশির জাতক বা জাতিকার? ন্যায্য পাওনা আদায়ে লাঞ্ছিত হতে পারেন। কাজকর্মে বিলম্ব ও উন্নতি ও ভাগ্যোদয়। কাজকর্মে বিলম্ব, উন্নতি ও ভাগ্যোদয়। শান্তির জন্য সাংসারিক দায়িত্ব কিছুটা অপরের ওপর ছেড়ে দিতে হতে পারে। বন্ধু ও কুটুম দ্বারা ক্ষতির আশঙ্কা। স্বাস্থ্যহানির যোগ, সাদা রং, ভাগ্য 60% ভালো, 31, 2, 8, 3 ভালো। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সব?
সিদ্ধান্তহীনতায় বিশেষ কোনো শুভ যোগাযোগ হাতছাড়া হতে পারে। অতিরিক্ত লোভের জন্য কর্মে পরিবর্তন বিপর্যস্ত হতে পারে। পারিবারিক মানে পরিবারকে নিয়ে নিকট ভ্রমণের পরিকল্পনা রয়েছে। বিদ্যা ও মনোসংযোগের অভাব হবে। স্বাস্থ্য সমস্যা হতে পারে। 60% ভালো, রং কালো, 31, 4, 5 ভালো। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সহকর্মীদের অসহযোগিতায় কর্মে বাধা। কর্মসূত্রে ভিন রাজ্যে বিদেশ যাত্রার সুযোগ হতে পারে। বিষয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্বপ্রাপ্তি ও প্রয়োজনীয় অর্থ সংস্থানে বাধা আসতে পারে। পরিবারের সঙ্গে অশান্তির যোগ, ছোটোখাটো ভ্রমণ যোগ, চোট বা আঘাত লাগার যোগ। 4, 5, 6, রং সাদা, ভাগ্য 70% ভালো। তুলা রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহটি? কারোর স্বার্থে আঘাত করে কর্মস্থলে ঊর্ধ্বকর্তা ব্যক্তিদের বিশেষ নজরে পড়তে পারেন। তর্ক করবেন না। উচ্চশিক্ষা ও সেই সূত্রে নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। প্রেম প্রণয়ে সপ্তাহটি অনুকূল। শরীর স্বাস্থ্য ভালো যাবে না। শরীরে আঘাত বা চোট লাগার যোগ রয়েছে। 31, 3 আর 6 ভালো, রং সাদা, 70% ভাগ্য। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? আসুন জেনে নিই। প্রতিষ্ঠানিক উন্নতির জন্য কঠিন সিদ্ধান্ত গ্রহণে সাফল্য সম্ভাবনা। গুপ্ত শত্রুদের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক হন। অযাচিত সাহায্য করে বদনাম হতে পারেন। স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হতে পারে। ভাগ্য 60% ভালো, রং লাল, 31, 2, 3 ভালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহে? বেফাস মন্তব্যে কর্মস্থলে সমালোচিত ও অপমানিত হতে পারেন। সন্তানদের সঙ্গে প্রবল মতপার্থক্যের জন্য গৃহে অশান্তির যোগ। অর্থ উপার্জন ভালো হবে, শরীর মোটামুটি থাকবে, বিদ্যায় উন্নতির যোগ। 31, 4, 5 ভালো, 60% ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
প্রভাবশালী কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে ব্যবসা বা কর্মে বড় সাফল্য পেতে পারেন। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ওঠানামা করবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকবেন। দূর ভ্রমণের যোগ রয়েছে। আঘাত বা চোট লাগার যোগ রয়েছে। শুভ রং নীল, 60% ভাগ্য ভালো। 4, 5, 6 দিনটি ভালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? গোয়েন্দা ও প্রতিরক্ষা কর্মীদের পক্ষে সময়টি অত্যন্ত ভালো। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। নিকটজনের সঙ্গে মতবিরোধ হওয়ার যোগ রয়েছে। মানসিক উত্তেজনা ও অস্থিরতা লাগাম দিন। আর্থিক দিকটা অনুকূল। রং হলুদ, ভাগ্য 60% ভালো। 31, 3, 6 ভালো। মীন রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বলছে ব্যবসায়িক সাফল্য পেতে পারেন। ভিন রাজ্য থেকে একাধিক ভালো বরাত বা অর্ডার পেতে পারেন।